দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন আপনারা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর আমরা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এই যে এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি। ফারুক ভাই আসসালামু আলাইকুম। ফারুক ভাই ভালো আছেন? আজকে কয়টা আছে ভাই?
গেল ছটা আছে ভাই,
ছয়টা। আচ্ছা, এই বকনাটা কত চাইছিলেন? চাওয়া দাম সাড়ে পনেরো। কত বললো? আচ্ছা, চোদ্দো সাড়ে চোদ্দো বললো কাস্টমার। ফারুক ভাই এটা লাস্ট কত কি?
পনেরো হলে দিব ভাই,
পনেরো? এর কম দেওয়া যায় না? আচ্ছা, এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার বকনা। আচ্ছা এই ফারুক ভাই, এই যে এটা এটা কত? এটা সাড়ে তেরো। এত কম দাম ভাই, এত কম দাম? বারো পর্যন্ত বলে,
সাড়ে তেরো হলে দেবো এই মুহূর্তে দেবো।
সাড়ে তেরো। আচ্ছা, আর এই যে এগুলা, এটা কত?
এটা পনেরো হাজার পাঁচশো।
এটা পনেরো হাজার পাঁচশো বিক্রির দাম। এটাও বকনা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এই যে এটা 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 দশ হয় না? দশ হাজার?
না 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 ভাই,
হ্যাঁ, দশ দিয়ে করে দিতে পারবেন না?
সাড়ে বারো পর্যন্ত দেওয়া যাবে ওটা, সাড়ে বারো করে তো এটা দেওয়া যাবে।
বারো করে দেন, বারো করেন, সাড়ে বারো হাজার। এই যে এইটা, এটাও বকনা, এটা ক্রস বকনা, সাড়ে বারো। আচ্ছা, এই শেষ।
আরো আছে ভাই,
এইটা এইটা কত দিবেন বলেন?
এটা এগারো হলে দেওয়া যাবে এই মুহূর্তে,
এইটা দশ করে দেন ভাই,
নিতে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বার দেন।
Zero one seven six four seven five seven one five three.
হ্যাঁ, দিতে পারবেন তো?
ইনশাল্লাহ এই মুহূর্তে নিলেও দেওয়া যাবে।
এই মুহূর্তে তো সম্ভব না, আমার দর্শক দেখবে, তারপর ডিসিশন নেবে, তারপর।
নেবেন ভাই, নিবেন?
হ্যাঁ, যেই দাম বললো ওই দামই নিবেন আপনি? ওই দামে নিবে না? এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এটা কত চাচা? এটা কত? হ্যাঁ, সাড়ে আটের চাওয়া দাম। মাশাল্লাহ, দেখতে চমৎকার কিন্তু। সাড়ে আটের চাওয়া দাম, ষাঁড় বাচ্চা। কত বলছে, কত বলছে কাস্টমার?
বলছে পঁচিশ পর্যন্ত,
তাও দিবেন না?
না ছাব্বিশের কম দেয়নি।
আচ্ছা, আর মার কাছ থেকে আলাদা করছেন, এই কিছু খাবে এখন?
এখন তো খাবি কিনা
হ্যাঁ, খাবে কি না না খাবে আপনি ওইটাও জানেন না, তারপরে বিক্রি করতেছেন। ঘাস খাবে।
ছাব্বিশ, ছাব্বিশ ষাঁড় বাচ্চা কিন্তু ছাব্বিশ হাজারে বিক্রি করতে চায়। তবে আর মার কাছে থাকলে কিন্তু শরীরটা আরো মোটা হতো। তো দেখি এই যে এই পাশে যায়। বাবাজি, এই ষাঁড় বাচ্চাটা কত?
সাড়ে বাইশ বা
হ্যাঁ, বিক্রি
ওর দাম বিশ হাজার পাঁচশো হলে
বিশ হাজার পাঁচশো। পনেরো হয়? পনেরো হবে না? ষাঁড় বাচ্চা পনেরো হাজার হবে না? এ এগুলার দুই আড়াই মাস বয়স আসবে না?
হ্যাঁ আসবে।
দুই থেকে আড়াই মাস না, বেশি হবে, বুড়া হয়ে গেছে। ওটা তুলে দাও। ওটা কত? কত এটা কত? এত বড় গরু সাড়ে ছাব্বিশ কিভাবে হয়? হ্যাঁ,
লিখে দাও তো।
সত্য বলেন, যেটা বেচবেন ওইটা বলেন।
ছাব্বিশ কত
আপনি ছাব্বিশ কইছেন, আপনি তিরিশ। একবারে বলেন কত বেচবেন, ওটাই দাম, কম হবে না? চাইলে বত্রিশ, ছাব্বিশ বলছে, তিরিশ হলে বিক্রি করতে চাই। আচ্ছা আমরা ভাই সাহেব এটা কত? ছত্রিশ। মাশাল্লাহ, দেখতে চমৎকার ষাঁড় বাছুর। কত দাম দিল ভাই? বত্রিশ, সাড়ে বত্রিশ, বত্রিশ সাড়ে বত্রিশ দাম বলে কাস্টমার। কত? তেত্রিশ, তেত্রিশ। যে এইটা তেত্রিশ হাজারে দিতে চাই। কি অবস্থা? এই বাচ্চাটা কত চাইছিলেন? কত দাম? কত? ও আপনারই? কত এটা? কত?
ছত্রিশ সাদা
আচ্ছা, বেচা বিক্রি
তেত্রিশ হলে বিক্রি হবে একদম বাটারে।
তেত্রিশ। পিছনে এক করে দেন। হ্যাঁ, তেত্রিশ। বয়স কেমন হবে? চার মাসের বেশি হবে। ষাঁড় বাচ্চা তেত্রিশ।
এটা ফির কম হবে রে,
এটা কত হবে?
এটা সাতাশ পাঁচশো হলে দেওয়া যাবে।
সাতাশ হাজার পাঁচশো। তো এটা সাতাশ হাজার পাঁচশো। আর এদের রোহিঙ্গা,
রোহিঙ্গা তেইশ হাজার হলে দেওয়া যাবে, নাভি কম্বল সব
রোহিঙ্গা তেইশ। আচ্ছা ঠিক আছে।
চাচা বকনাটা কত দাম চাইছেন? এইটা এটা পঁয়ত্রিশ দাম চাইছে, পঁয়ত্রিশ। এটা শেষমেশ কত একবারে দেওয়া যাবে এটা? হ্যাঁ, তিরিশ। দামটা বেশি হয়ে গেল না? দামটা বেশি হলো না? হয়নি? তিরিশ হাজারে এইটা দিতে চাই বকনা, কিন্তু দাম বেশি। আচ্ছা এইদিকে যাই আমরা। চাচা ভালো আছেন? এই এই শাহীওয়াল বকনাটা কত চাইছিলেন? হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ। কত বললো চাচা এ পর্যন্ত কাস্টমার? উনত্রিশ। মোটামুটি তিরিশের মধ্যে হবে না?
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে না? তিরিশ হাজার।
এই যে এই পাশে আরেকটা আছে
কোনটা এটা? এইটা কি জাত মানে এটা
ফ্রিজে
ফ্রিজিয়ান। এটা কত হলে দিবেন?
বত্রিশ হলে দেবো।
বত্রিশ। খাওয়া দাওয়া করবে তো না?
হ্যাঁ খাই খুব সুন্দর।
এটা বত্রিশ। আর এটা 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 সাড়ে তেত্রিশ। আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
Zero one seven nine six nine six one seven four zero.
খুব সুন্দরভাবে বললেন, ঠিক আছে। তো দর্শক এই যে চাচা ভালো আছেন? আচ্ছা, এটা কত বাবাজি?
দাম বত্রিশ চাইছি লাস্টে,
বত্রিশ সাইজের লাস্ট। দাম দিল কত?
আঠাশ সাড়ে আঠাশ।
আচ্ছা, এই দামে দিলে কিছু আসবে? লস হবে? আচ্ছা, শেষমেশ কত হলে দিবেন বলেন?
এক হাজার হলে উপর ফেলে দেবো।
কত? একত্রিশ। আচ্ছা, বাড়ির না কিনা গরু?
কেনা বেচা ভাইয়া, বাজার আজকে নরম
কেনা বাসে না। বাজার কেমন ছিল আজকে? দাম তো বেশি দেখতেছি।
নরম।
দাম বেশি, তারপরেও কাস্টমার মনে হয় ওই রকম নাই, কিন্তু গরুর দাম বেশি আমদানি কমের কারণে। আচ্ছা ঠিক আছে।